নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার অপর্ণা দত্ত। মাসিক রাশিফল সিরিজে ডিসেম্বর মাসের রাশিফল নিয়ে আলোচনা করছি। আজকে করব বৃশ্চিক রাশি নিয়ে। রাশিফল হচ্ছে চন্দ্রলগ্ন থেকে আমরা বলি, আর লগ্নফল হচ্ছে আপনার নিজস্ব লগ্ন। সুতরাং এই জায়গাটা একটু কম্বাইন করে নেবেন, কারণ চন্দ্রলগ্ন হচ্ছে সব কিছু আপনার মনের ব্যাপার। আর সবচেয়ে বড় কথা, প্রেডিকশান ডিফার করে যায় কিন্তু প্রত্যেকের লগ্ন এক নয় বলে, ঠিক আছে? আর প্রত্যেকের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তদশারও তো ফল আছে, সেটা এক নয় বলে প্রেডিকশান কিন্তু মেলে। যদি আপনার সঙ্গে এই মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তদশার প্ল্যানেটগুলো আপনি কম্বাইন করে দেখেন, তাহলে কিন্তু আপনার মিলবে। তো শুরু করি। দেখুন, ডিসেম্বর মাসের শুরুতেই আপনার লগ্নের উপর রয়েছে রবি, শুক্র, মঙ্গল। লগ্নের ওপর রয়েছে রবি, শুক্র, মঙ্গল। আবারও বললাম, দুবার করে বললাম, মঙ্গল কিন্তু লগ্ন লর্ড লগ্নে রয়েছে, মঙ্গল কিন্তু রবির সঙ্গে রয়েছে, ফ্রেন্ডের সঙ্গে রয়েছে, মঙ্গল কিন্তু শুক্রের সঙ্গে রয়েছে, নিউট্রাল প্ল্যানেটের সঙ্গে রয়েছে, বাট রবি শুক্র কিন্তু শত্রু প্ল্যানেট। তাহলে কি অবস্থা আপনার? আপনার মাথার ওপরে একটা বেনিফিক প্ল্যানেট, দুটো, একটা ক্রূর গ্রহ এবং একটা লগ্ন লর্ড, যে কিনা আপনার ষষ্ঠেরও লর্ড। সুতরাং এই মাসটায় যতদিন এখানে রবি থাকবে, এই মাসটায় কিন্তু আপনার যে মেন সমস্যা হবে, শুক্র আপনার সপ্তমের লর্ড, সে কিন্তু মাথায় চড়ে বসে আছে। এবং শুক্র আপনার কিসের লর্ড? শুধু তো আর সপ্তমের লর্ড না, সে তাহলে আর কার কোন ঘরের লর্ড? 12-এর লর্ড। একটা ফিলিং অফ লস আসবে মনের ভেতরে, এবং ব্যবসা যারা করেন তাদের ব্যবসা নিয়ে আসবে, যারা বিবাহিত জীবন পালন করছেন তাদেরও কিন্তু সম্পর্ক নিয়ে একটা ফিলিং অফ লস, এই বিয়েটা করে বোধহয় আমার সব কিছু সর্বনাশ হয়ে গেল, ফিলিং অফ লস। ব্যবসাটা কিন্তু আমার শ্যুট করছে না, ব্যবসাটায় আমি ঠিকমতো কায়দা করে উঠতে পারছি না, ফিলিং অফ লস, এটা কিন্তু আপনার থাকবে, কিন্তু এটা সাময়িক। এটার জন্য কোনো ডিসিশানই নেবেন না, না নেবেন না বিয়ের ক্ষেত্রে, না নেবেন না ব্যবসার ক্ষেত্রে। এটা আমি আপনাদের সাবধানবাণী করলাম। দেখুন, আমি যে রাশিফলটা বলি আপনারা নিজেরাও জানেন এটা অন্য পাঁচজনের থেকে একটু আলাদা, কারণ আমি যেটা সত্যি সেটা বলি, আমি আপনাকে মিথ্যে আশ্বাস দেব না, আমি আপনার সমস্যাগুলো তুলে ধরব, কারণ আপনি যাতে সাবধান হতে পারেন। জ্যোতিষ কিন্তু মানুষকে এই পথটাই দেখায়।
তো আমি যদি আপনাকে বলি আপনি কোটি কোটি টাকা পাবেন, আপনার ব্যাংকে এত টাকা ঢুকবে, এই সুইচ কোডটা লিখুন, কিচ্ছু হবে না, আপনি পেছনে আমাকে গালাগালি দেবেন। সুতরাং যেটা ন্যাচারাল বাস্তব আমি সেটাই বলছি। যদি না মেলে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, সেক্ষেত্রে নিজের ডেট অফ বার্থটা দেবেন। আমি মাসে একটা সিরিজ করব, আপনারা যারা আছেন আমার দর্শকরা, শ্রোতারা, দর্শক শ্রোতা বন্ধুরা, তাদের কমেন্ট নিয়ে আমার এই আপকামিং ভিডিও আসছে, গত মাসে যারা করেছিলেন বা প্রিভিয়াসলি যারা করেছিলেন তাদের নিয়ে। তো যদি না মেলে তবেই করবেন, মিললে কিন্তু প্লিজ করবেন না। ফলো করতে থাকুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, তাহলে আমি আপনাদের অনেক নতুন নতুন কিছু দেব। জ্যোতিষ কিন্তু রাশিফলে সীমাবদ্ধ নয়, আমি আবারও বলছি, অনেক কিছু দেব যেটা আপনারা নিজেরা শুনে শুনে শিখতে পারবেন। যাই হোক, দ্বিতীয় ঘর, দ্বিতীয় লর্ডকে, দ্বিতীয় লর্ড কিন্তু বৃহস্পতি, সে কোথায় বসে আছে? দ্বিতীয় লর্ড কিন্তু অষ্টমে বসে আছে, অষ্টম, দ্বিতীয় লর্ড অষ্টমে বসে আছে, মানে নিজের থেকে অষ্টমে বসে আছে, আপনার থেকে নবম, আপনার লগ্ন থেকে নবম। তাহলে কি হবে? দ্বিতীয় লর্ড নবমে বসে আছে, সবাই আপনাকে বলেছে আপনি প্রচুর পয়সা পাবেন, কিন্তু আপনি পাচ্ছেন না। কেন পাচ্ছেন না জানেন? কারণ দ্বিতীয় লর্ড নিজের থেকে অষ্টমে বসে আছে। অষ্টম ভাবটা হচ্ছে আমাদের হারানোর জায়গা। আপনাকে একটা কিছু হারাতে হবে, হয় আপনাকে পরিবারকে হারাতে হবে, না হলে আপনাকে অর্থকে হারাতে হবে। তাহলে পরিবারের থেকে যারা দূরে আছেন তাদের ইকোনমিক্যাল কন্ডিশন ভালো হবে, যারা পরিবারের মধ্যে সুখে শান্তিতে আছেন তারা অর্থকষ্টে ভুগবেন। কারা? যারা বৃশ্চিক রাশির লোকেরা, আমাকে অবশ্যই জানাবেন। হ্যাঁ, থার্ডের লর্ড আছে ফিফথে। তো থার্ডের লর্ড যখন পঞ্চমে থাকে এবং সেখানে একটা বীজযোগ তৈরি করে রয়েছে। থার্ড কি? থার্ড আমাদের হবিস, আর থার্ড আমাদের হচ্ছে প্ল্যানিং, পঞ্চম ভাব আমাদের এক্সিকিউশন। কোনো প্ল্যান আপনি কিন্তু এই মাসে ফ্রুক্টিফিকেশান করবেন না, বিষের মতো রেজাল্ট আসবে। কেন? কারণ শনিচন্দ্র দুজনেই বসে আছে পঞ্চম ভাবে। সুতরাং আপনি যে ডিসিশানটা নেবেন সেটা কিন্তু এক কথায় ভুল প্রমাণিত হবে এবং তার জন্য আপনি মনে কষ্ট পাবেন, দুঃখ পাবেন, অসহ্য যন্ত্রণা ভোগ করবেন। আচ্ছা, সন্তানের ক্ষেত্রটা কিন্তু একটু প্রবলেমেটিক আমি দেখছি। সন্তানের ঘরে শনি আর চন্দ্র বসে আছে। শনি আপনার তৃতীয়ের লর্ড, আর চন্দ্র কিন্তু আপনার নাইন্থের লর্ড। শনি আপনার তৃতীয়ের লর্ড, চতুর্থের লর্ড, আর চন্দ্র কিন্তু আপনার নাইন্থের লর্ড।
ঠিক আছে? তাহলে তৃতীয় এবং নবমের লর্ড যখন পঞ্চমে থাকে এবং সেক্ষেত্রে শনি আর চন্দ্র, শনি চন্দ্র তো চিরকালের শত্রু আপনারা জানেন, কিন্তু সেটা অ্যাকচুয়াল কথাটা সত্যি না। আপনি আপনার পড়াশোনার বিষয়ে প্রচণ্ড খুঁতখুঁতে হবেন, আপনি আপনার ইউনিভার্সিটি চয়েসের ব্যাপারে প্রচণ্ড চুজি হবেন, ফলত আপনার কিন্তু এই যে প্ল্যানটা এটা ডিলে হবে। মানে আপনি সম্ভবত যদি কোনো বিদেশি কোনো ইউনিভার্সিটিতে পড়াশোনা করবার জন্য অ্যাপ্লাই করতে মানে করছেন, সে মতো অবস্থায় এই সময়টা ডিসেম্বর মাসে আপনার মনের ভেতরে কিন্তু অসংখ্য খুঁতখুঁতানি ভাব আসবে, এটা না ওটা ভালো, ওটা না ওটা ভালো, এটা করলে ভালো হতো, ওটাতে স্কলারশিপ ভালো দিচ্ছে, এইসব। তো এটা করতে করতে আপনার সময়টা কিন্তু পার হয়ে যাবে। তো এমনি কিন্তু এই কম্বিনেশনটা অবশ্যই ভালো, কিন্তু এক্ষেত্রে আপনার অ্যাটিটিউড এই থাকবে, শান্ত মাথায় কিন্তু আপনারা চিন্তা করবেন, ঠিক আছে? সপ্তমের লর্ড লগ্নে বসে আছে, বিজনেসের জায়গায় অত্যন্ত চিন্তা করবেন। অষ্টমের লর্ড বুধ, সে কে? বুধ হচ্ছে আপনার অষ্টমপতি, সে দ্বাদশে বসে আছে। সুতরাং অষ্টমপতি দ্বাদশে বসে থাকা মানে একটা বিপরীত রাজযোগের সৃষ্টি। আপনি কিন্তু ইনহেরিটেন্স প্রপার্টি যদি যাদের কথা চলছে, যাদের দশা অন্তর্দশা এগ্রি করেছে, তারা কিন্তু পেয়ে যাবেন। তারা কি পাবেন? জমি পাবেন। বুধ কিন্তু হচ্ছে প্রফেশনাল বা আপনার যে সমস্ত জায়গায় কারখানা তৈরি হয়, ইন্ডাস্ট্রিয়াল ল্যান্ড, সুতরাং আপনি কিন্তু জমি পাবেন, ঠিক আছে? বুধ অষ্টমের লর্ড দ্বাদশে বসে আছে, এটা বিপরীত রাজ্য। নবমে গুরু বসে আছে, অবশ্যই এটা আপনার লগ্নের জন্য ভালো। 1 5 9 কি গুরু দৃষ্টি দেবে, গুরুর দৃষ্টিটা কি অমৃত আছে, সুতরাং মাথার মধ্যে যাই চাপ থাকুক না কেন কেউ কিন্তু বুঝবে না। দশমে কেতু আছে, কেতু কিন্তু আপনাকে কর্মের জায়গায় ডিলে করবে, ব্লকেজ করবে, আপনাকে নিজস্ব উদ্যমে কর্মটাকে ক্লিয়ার করে নিতে হবে। সুতরাং আজকে আমি এখানেই শেষ করছি। যাদের মিলল তারাও আমাকে কমেন্টে জানাবেন, যাদের মিলল না তারা আমাকে ডেট অফ বার্থ দিয়ে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।